কি তো দুইজন এই জায়গায় কি করতেছ সাজিম?
ওদের বসে রয়েছি আমরা।
তাই?
হুম।
তা কালকে রাত্রি যে তোমাকে জানি কিনে নিয়ে আসলাম, তা সেগুলো তো দেখলে না, তাহলে দেখবা না?
হুম।
দেখো দিন তোমাকে জানি কি কিনে নিয়েছি কালকে রে।
ওয়াও, আমি এত কিছু, ওয়াও, এত কিছু কিনে নিয়েছো?
দেখো তো কি কিনে নিয়েছি, বের করো।
আরে
এটা সামির ভাইয়ার, এটা সামির ভাইয়ার সোয়েটার, আর এটা হলে তোমার সোয়েটার, দেখেছো?
এটা আমার নাকি? এটা এখানে বুতাম সিস্টেম আছে, সেম সিস্টেম আছে।
দেখো কি ওর মধ্যে।
আমার এখানে বুতাম আমার এটা এখানে বুতাম সিস্টেম আছে, সেম সিস্টেম আছে।
হ্যাঁ এটা তোমার। হ্যাঁ
ও মাই গড!
এ দেখো কার, এটা তোমার জুতো আর ওটা আপুর জুতো।
ওয়াও, তো পরে দেখি।
দেখো দিন আব্বু পায়ে দিয়ে তোমার পায়ে হয় নাকি?
এটা আমারটা হয় এটা।
এই তো একদম অ্যাকুরেট হয়েছে তো, দেখিস আমি আন্দাজে নিয়ে এসেছি, তারপরেও তোমার পায়েটা একদম ঠিক ঠিক হয়েছে। সাজিম তোমারটা হচ্ছে পায়ে, দেখো দিন।
হুম, এটার মধ্যে কি?
হুম, খুব সুন্দর হয়েছে আব্বু, তোমার পছন্দ হয়েছে শোনা?
হুম হুম। হাত মোজা।
ওইটা হাত মোজা তোমার জন্যে। আরও দেখো কি কি আছে, দেখো বের করো। পা মোজা, এটা তোমার জন্য এক জোড়া জুতো, তুমি মাদ্রাসায় যাবা, কালো বোরকার সাথে কালো একটা কেস মিশিয়ে দিছি। হ্যাঁ পছন্দ হয়েছে আম্মু?
হুম, ওটা কি আর কিছু?
আর এটার মধ্যে, এটার মধ্যে তোমার আসছে কিনা নানু ভাইয়ের জন্য একটা সোয়েটার, থাক এখন আর বের করতে হবে না।
এটা কি আম্মা?
এই যে, হুম।
এটা
আর সানজিদার জন্য একটা কানের তা নিয়ে আসছিলাম, কই সেটা দেখো তো কোন প্যাকেটের মধ্যে আছে, দেখো বের করো,
এর মধ্যে দেখো। ওয়াও,
দেখো
সুন্দর লাগতেছে।
দুটো পছন্দ হয়েছে, দেখো তারা কানের তা, দেখেছ পছন্দ হয়েছে?
হুম হুম
তুমি কানে দিয়ে দিয়ে নে। হ্যাঁ আর সাজিমের জুতো সাজিম পছন্দ হয়েছে আব্বু?
হুম হুম।
তোমার পায়ে হচ্ছে দিয়ে এটা? তাই? তাহলে মাদ্রাসায় যাওয়ার সময় তুমি এই জুতো পরে যাবা। তা সব উঠে ফেলো।